আমি ডাক্তার Jhunu Shamsun Nahar, আমি সাইকিয়াট্রিস্ট হিসাবে কর্মরত আছি। আজকে আমি কিশোরকাল সম্পর্কে খুব সংক্ষেপে কিছু বলতে চাচ্ছি। কিশোরকালটা কোন সময়? বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী দশ থেকে উনিশ বছর বয়সকেই কৈশোরকাল বলা হয়। এর মধ্যে কোনো এক সময় বয়ঃসন্ধি চলে আসে। বয়ঃসন্ধির ইংরেজি শব্দ পিউবার্টি। কৈশোর থেকে সাবালকত্বের মধ্যবর্তী একটা পর্যায়ে এই বয়ঃসন্ধি আসে। এখন কৈশোরে একটা ছেলে বা মেয়ে, কিশোর কিশোরী, তার মধ্যে অনেক পরিবর্তন দেখা দেয়। এ সময় সে যত বড় হতে থাকে তার মধ্যে মানসিক ও শারীরিক পরিবর্তন দেখা দেয়। তার মধ্যে একটা হরমোনাল সার্জ দেখা দেয়। সে যে বড় হচ্ছে সেজন্য তার শরীরে হরমোন সৃষ্টি হয় এবং সেই সাথে তার মানসিক বিকাশও এর মধ্যে হয়ে থাকে। এই সময়টা একটা ছেলে বা মেয়ের জন্য অনেক সময় মসৃণ হয়, অনেক সময় ঝড় ঝঞ্ঝাপূর্ণ হয়। সে সময় আমরা অনেক সময় বলি অ্যাডোলেসেন্ট ক্রাইসিস বা কৈশোরের সংকটকাল। এই কৈশোরকে বাবা মাকে বা অভিভাবককে ঠিকমতো বুঝতে হবে, সে কিশোর বা কিশোরীটির পাশে দাঁড়াতে হবে, তার যে মেজাজের পরিবর্তন, মন মানসিকতার পরিবর্তন, সেগুলো সম্পর্কে অবগত থাকতে হবে এবং বাবা মার সান্নিধ্যে সে যাতে বড় হয়ে উঠতে পারে এবং পরিবারের সাথে সে যাতে ঘনিষ্ঠ সম্পর্ক থাকে তার, সে ব্যাপারে অভিভাবকদের অত্যন্ত সচেতন হতে হবে। আজ এ পর্যন্তই। আমি কৈশোর নিয়ে অনেক কিছুই বলবো, আবারও দেখা হবে। অনেক ধন্যবাদ।